জয় বাবা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা ছিলেন পরমেশ্বরের প্রতিরূপ। বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে বাবা তার একশো ষাট বছরের নশ্বর দেহ পরিত্যাগ করেন। বাবা বলেছেন, আমরা তো মৃত্যু নেই, আমি ঠিক তোদের মাঝেই থাকব। রণে বনে জলে জঙ্গলে যেখানেই তোরা বিপদে পড়িবি আমাকে স্মরণ করিবি, আমি তোদের রক্ষা করব। এই বাণী আমরা মনে হয় প্রত্যেকেই জানি। এই বছর অর্থাৎ third June two thousand twenty ফাইভের উনিশে জ্যৈষ্ঠ হয়ে গেল বাবা লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। সেই উপলক্ষে আমি চলে গেছিলাম আমার কাকামণির বাড়িতে বিশেষ পুজোর অনুষ্ঠানে। তো চলুন সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে আমি কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকের ভিডিওটা হলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, যেটা কিনা হয়েছে আমার বাড়ির সামনে যে দমদম মল রোডের আশ্রম সেখানে, আর প্লাস আমার কাকামণির বাড়িতে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার কাকামণির বাড়ির ভিডিও। তো সেখানে লোকনাথ বাবার পুজো কিভাবে হয়েছে, কিভাবে ঠাকুরকে অভিষেক করা হয়েছে, স্নান পর্ব কিভাবে হয়েছে, ভোগ আরতি হোম কি কি হয়েছে, যতটা পারবো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমার আজকের ভিডিও লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উৎসব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখতে থাকুন লোকনাথ বাবার পুজো পর্ব।
পূজা পূর্বকম অং ভগবতে ব্রহ্মচারী শ্রী গুরু লোকনাথায় পূজকর্মাহং করিষ্যামি। অং যজ্জাগ্রত দুর্মদয়তি দৈবং তৎসুপ্তস্য তথৈবৈতি দুরন্তমং জ্যোতিষং ব্যতিরেকং।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সন্ধিসুতা।
ঢাকের আওয়াজটা শুনে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে দোরগোড়ায় পুজোও এসে গেছে? হ্যাঁ, আর এই ঢাকটা কিন্তু আমার দাদার নিজের, আর সে নিজেও বাজাচ্ছে, সঙ্গে রোহনও কিন্তু বাজাচ্ছে।
এতৎ গন্ধর্ব যক্ষ সুপর্ণগা এষয়া ময়া জাত দেব মাধব এব চ।
বাসুদেব জগন্নাথস্তথা।
অপূর্ব সুন্দর ঢাকের বাদ্যির সঙ্গে কিন্তু ঠাকুরের স্নান অভিষেক পর্ব সম্পন্ন হলো। আর এখানে সমস্ত ফল ফুল মালা সমস্ত কিন্তু আয়োজন এক এক করে চলছে। এরপর দেখুন অপূর্বভাবে সিংহাসন সাজানো হয়েছে। এখানে ঠাকুরকে বসানো হবে, মানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবাকে, আর সঙ্গে রয়েছে অবশ্যই গৃহদেবতা। এখানে পুষ্পপত্র সাজানো রয়েছে আর এরকম ভাগে ভাগে সমস্ত ফল রয়েছে। অপরদিকে কাকিমা আর দুই বৌদি মিলে পুজোর ভোগেরটা জোগাড় যন্ত্র করছে। এইখানে দেখুন ছোট বৌদি মিষ্টি সমস্ত বাটা সাজাচ্ছে, ওইদিকে বৌদি তারপরে ছোট কাকিমা এরা সবাই ভোগ রেডি করছে। তারপরে এখানে কিন্তু সবাই রয়েছে, তার মধ্যে পিস্তুত দিদি, বন্ধু বান্ধব সবাই কিন্তু এসছেন। আমার দাদার ছেলে, ছেলের বউ, ওর মেয়ে। তারপরে এখানে রোহন দেখুন ঠাকুরকে বস্ত্র পরিয়ে সিংহাসনে আহরণ করিয়ে বস্ত্র, মালা, তারপরে মুকুট সমস্ত এক এক করে কিন্তু বাবাকে পরিধান করানো হয়ে গেল। আর এই যে পুরোহিত মশাই পুজো করছেন, এর ঠাকুরদাদা বাবা সবাই কিন্তু আমাদের পরম্পরায় পুজো করে আসছে। ওর নাম হলো পোটন, ওর ভালো নাম আমি জানি না, কোনো সময় ভালো নাম জেনে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, সুজি দিতে হবে পাশে।
দই আমি
তো সুজি না ছোটে লুচির পাশে দিয়ে দেবো না?
সোমা বৌদি আর গীতা বৌদি দুজনে ফল মিষ্টি রেডি করছে, কাকিমা লুচি সুজি তারপরে ভোগ সমস্ত রেডি করছে।
দেয় না, দেয় না।
দেয়।
দেয়।
আর এ তোমার আলুর দমটা তুলতে হবে তো বাটিতে।
এই যে লোকনাথ বাবারটা আলুর দম, আর পনির আর মুগ ডাল।
পনির,
শরীর বলে ভালো না, পাশ করেছো, এখন কি নিয়ে পড়বে?
আর এখানে একটা
কমার্স নিয়ে পড়েছি।
কমার্স? আরে বাপ।
দেখুন বৌদি কাকিমারা ভোগ রেডি করছে, তার সঙ্গে কিন্তু ভাইজির সঙ্গেও একটু কথা বলে নিলাম। এটা হলো ছোটদার ছোট মেয়ে। এবার দেখুন পুরোহিত মশাই শ্রী শ্রী ঠাকুরকে স্নান পর্ব শেষ করে তারপরে রোহনের হাতে তুলে দিল। মানে রথিনদার ছেলে রোহন, মানে আমার খুড়তুতো দাদার ছেলে, ও এবার ঠাকুরকে আসনে বসিয়ে দিল। এরপরে ও বস্ত্র পরাবে, তারপরে এক এক করে সমস্ত অলংকার পরাবে, তারপরে মালাও পরিয়ে দেবে। তো এইটাও খুব সুন্দর করে দেখুন নিষ্ঠার সঙ্গে করছে, আর এত সুন্দর সাজানো হয়েছে দেখে কিন্তু দারুণ লাগছে। আর ঠাকুরের মূর্তিটাও এত সুন্দর। তো এইবার সাজানো পর্বটা আপনারা দেখতে থাকুন, আর এরপরে কিন্তু পুজো শুরু হয়ে যাবে ঠাকুরকে বস্ত্র অলংকার সমস্ত পরিয়ে দেওয়ার পরে। এখন কিন্তু ঘরে ঘরে লোকনাথ ব্রহ্মচারী বাবার পুজো হয়, জন্মাষ্টমী বলুন আর উনিশে জ্যৈষ্ঠই বলুন। কিন্তু রোহনদের এই পুজোটা তিন বছর ধরে ওরা করছে, এইবার তৃতীয়তম বর্ষ। তো তো আমাদের বলল, আপনারা সবাই হয়তো জানেন যে আমার কর্তামশাই মাঝখানে অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়েছিল, তো সেই জন্য আমরা এখনও কোথাও খুব একটা বেরোচ্ছি না, কিন্তু যেহেতু এটা পুজোর ব্যাপার সেই জন্য গেলাম। সামনে আমাদের যে আশ্রম আছে লোকনাথ বাবার, সেখানেও প্রণাম দিয়ে তারপরে ওখানে চলে গেলাম। আমরা যখন গেছি তখনই কিন্তু পুজোটা শুরু হয়েছে, আর আমি সেইভাবে ভিডিও করব বলেও সেই প্রিপারেশন নিয়ে যাইনি, তো সেই জন্য সবাই সাথে হয়তো পরিচয় করাতে পারলাম না বা সেইভাবে দেখালাম না। যতটুকু পারলাম পুজো পর্বটাই একটু তুললাম, তারপরে আবার চলেও আসবো, কেন কর্তামশাইয়ের মেডিসিন নেওয়ার আছে। তো দেখুন আমি কথা বলতে বলতে রোহনের কিন্তু ঠাকুরকে অনেকটাই সাজানো কমপ্লিট হয়ে গেল। এরপর এক এক করে পুজো হবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল, সেটাও আমরা খেলাম। যেহেতু কর্তামশাইয়ের ওষুধ ছিল না, তাছাড়া আমাদের তো অনেক আত্মীয় স্বজন, পিসতুতো জেঠতো সবাই, তারপরে কাকিমার ভাইপো ভাইপো বউ অনেকেই এসছেন, তাদের সাথে আলাদা করে পরিচয় করাবো সেই মানে প্রচণ্ড গরমও ছিল, সেই সব কিছুই করা হয়নি। আর এইটা হলো দাদাদের নিত্য পুজোর সিংহাসন। তো এখানেও একটু আসলাম ঘরে, এখানেও একটুখানি আপনাদের সঙ্গে মানে আমি ছবি তুললাম, সেটাও একটু শেয়ার করে নিলাম। তো এই যে রথিনদা আর এই যে আমার কাকিমা, কাকিমা এরা সবাই কিন্তু উপোস রয়েছে। তো যাই হোক, এবার কিন্তু মূল পুজো পর্ব শুরু হয়ে গেছে। পটুন কিন্তু এইবার পুজো শুরু করে দিয়েছে।
ॐ अपसर्पन्तु ते भूता ये भूता भुवि संस्थिता। ॐ अस्य मातृका मन्त्रस्य ब्रह्मऋषि गायत्री छन्द मातृका सरस्वती देवता फलबीजानि सरस्वतय मातृकालिपिन्यास विनियोगा।
শিরসং ব্রহ্মণ ঋষয়ে নমঃ মুখं গায়ত্রী ছন্দসে নমঃ হৃদং মাতৃকা দেবতা বৈ নমঃ গুজ্জং হালেভ্য বীজেভ্য নমঃ পাদগং সরেভ্য শক্তিভ্য নমঃ সর্বাঙ্গং অভ্যর্তায়
পুজো পর্ব চলতে চলতে অনেকেই আসছে, তো জায়গাটা আমিও একটু ছেড়ে দিয়ে এই পাশে আসলাম। এসে আমার বড়দার যে নাতনি, মানে আমার জেঠতো বড়দার যে নাতনি, বড়দার ছেলের মেয়ে সানভি, ওর সঙ্গে আমার কর্তামশাই ছবি তুলে নিল। এটা দাদু নাতি নাতনির সম্পর্ক, ওর একটা বোনও আছে। তারপরে এখানে বৌদি, সোমা বৌদি, তারপরে এই যে রন মানে আমার বড়দার ছেলের বউ, ও অর্পিতা, তারপরে ভাই, মানে যদিও ও দাদা হয়, তারপরে রানুদি, সবাই দাঁড়িয়েছে। আমি চটপট করে কয়েকটা স্টিল ছবি তুলে নিলাম, কেন কি তখন আর ভিডিও করার কথা মাথায়ও ছিল না, এত গরম। তো এই ছোট ছোট ছবিগুলো এইগুলোই কিন্তু পরে দেখতে ভালো লাগে, সেই জন্যই তুলে রাখা। তো কয়েকটা ছবি তুলে নিলাম। এই যে বড়দার ছেলে রন, দিগন্ত ওর নাম, আর ওর মেয়ে সানভি, আর দূরে রয়েছে রোহন। এই যে আমাদের বড় বৌদি, বড় বৌদির সঙ্গেও একটা সেলফি তুলতে ভুল করলাম না, বৌদিও এসছে। তো বৌদির সঙ্গেও ছবি তুলে তারপরে বৌদি বললো চল খাবি না, আমি বললাম না একটু পরে খাবো। তারপরে পুজোর ঘরে গেলাম।
আমরা এখন এখানে পনির পসন্দা ভাজা হচ্ছে, সেটাও ভাজছে ভাই। তোর ছেলেকে আজকে বেশি দেখছি না।
রাজারহাট মানে বাপের বাড়ি গেলে কত চেনা লোকের সাথে পরিচয় হয়ে যায়, দেখা হয়ে যায়। এ হলো কল্যাণ, আমাদের বন্ধু ছোটবেলার কল্যাণ নোল। রাজারহাটের আপনারা যারা দেখবেন তারা সবাই চেনেন।
কেন খেয়ে এসছিস?
ইত্তিঙ্গ ইভ্য নমঃ
তাহলে খাবি না কেন?
ওষুধ আছে চন্দনের।
ইত্তীনঙ্গেভ্য নমঃ ঐহ
ওষুধ? তাহলে ওষুধ খেয়ে ওকে না খাইয়ে রাখবি?
না না।
দিব্য অঙ্গীদমুখাকৃতমং নমঃ ভগবতে ব্রহ্মচারী শ্রী গুরু লোকনাথায় নমঃ।
ওকে না খাইয়ে রাখবি? ও মা, খেয়ে আমি কি ওষুধ খেয়ে আসি?
বঙ্গদেবস্মং পুনরাচমনীয়দকারং পুনরাচমনীয়দকারে গন্ধপুষ্পং পুনরাচমনীয়।
কথায় বলে বড় বৌদি বা বড় দিদি থাকলে তারা মায়ের স্থানটাই কিন্তু নেয়, সেটাই কিন্তু বৌদির কথাবার্তায় বোঝা গেল। সে চন্দন খাবে না, বেলা হয়ে গেল, ওষুধ আছে কিনা সবটাই কিন্তু এই পুজোর মধ্যে জিজ্ঞেস করে নিল। তারপরে নিয়ে চলে আসলাম আমরা চন্দনকে আর আর সব রানুদি, তারপরে ওরা সবাই মিলে আমরা লাঞ্চে চলে আসলাম। লাঞ্চে ছিল ভাত, মুগ ডাল, আলু ভাজা, পনির পসন্দা, তারপরে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা। সেইগুলো আর ছবি তোলা হয়নি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আয়ুষ, মানে আমার খুড়তুতো বড়দির অরুণাদির ছেলে। ও যেহেতু দিদি পা ভেঙে অপারেশন হয়ে রয়েছে তাই দিদি আসেনি, জামাইবাবু পরে এসছে, তখন আমি আর চলে এসেছি। এরপরে রোহন কিন্তু হোমে বসে গেছে, অপূর্ব সুন্দর হোম হয়েছে।
ওম চিত পিঙ্গলহন দ্বাদশ পচ পচ সর্ব शीतपिङ्गलहनहन दह दह पच पच सर्वव्यापय व्यापय स्वाहा। शीतपिङ्गलहन दह दह पच पच सर्वव्यापय व्यापय स्वाहा। ভগবতে শিবরূপী লোকনাথায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যে সন্নিরুদ্ধত্তম অত্র অধিষ্ঠাनं কুরুত মম পূজং গৃহাণम्।
পোটন মানে পুরোহিত মশাই, ওকে আমরা ভাইয়ের মতনই দেখি। ওরা চার ভাই, বাবাই, ছোটন, পোটন আর ছোট ভাইয়ের নামটা বলতে পারবো না। এরা চারজনেই কিন্তু অপূর্ব সুন্দর পুজো করে।
আরতি পর্বটা আপনাদের সঙ্গে সম্পূর্ণই শেয়ার করলাম, কেন কি এরা যেমন সুন্দর আরতি করে তেমন কিন্তু সুমধুর ঢাক বাজাচ্ছে আমার দাদা। তার নিজের ঢাক নিজেই বাজাচ্ছে, এটা কিন্তু তুলে ধরে রাখার মতনই। তাছাড়া অনেকেই এসছেন বা আরতির সময় থাকতে পারেননি বা দেখতে পারেননি বা অনেকে আসতে পারেননি, তাদের জন্যও কিন্তু এই সম্পূর্ণ আরতিটা কিন্তু আমি তুলে ধরলাম। তাই জন্য আমি এটা কাট করলাম না। যারা এত লেন্দি প্রসেসে আরতি দেখতে চাইবেন না তারা স্কিপ করে আগে মানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখতে পারেন। যাই হোক, ওদের আরতিটা সুন্দর বলে আমি আরতিটা সম্পূর্ণই শেয়ার করছি।
স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ ভগবতে ব্রহ্ম সন্নিরুদ্রত্তম মত্র অধিষ্ঠাनं কুরুত মম পূজং গৃহাণम्।
বালি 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 বালি।
ॐ ধয়েৎসদাশবিত্তিমণ্ডলমর্ধবর্তী নারায়ণ শিরসি যাসনम्।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্য
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স সবাহ্য অভ্যন্তর সূচি নম সর্বমঙ্গলে মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে নমো মাধব মাধব বাচা মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমো মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনহরি।
অভ্যন্তর সূচি নম সর্বমঙ্গলে মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয় নমো মাধব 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 হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমঃ মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি।
ফুল বেলপাতা নিয়ে নমো নমস্তুভ্যাং মহামন্ত্র দায়িনী শিবরূপিণী ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখ তারিণী নমো শ্বেতবস্ত্র পরিধানং পাপনাশ লোকেশ্বরম ব্যাঘ্রচর্ম সনাংস্থিতং ত্রিকলাঙ্গ মহেশ্বর তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ ভগবতে ব্রহ্মচারী শিবরূপী লোকনাথায় নমঃ।
নমো নমস্তুভ্যং মহামন্ত্র দায়িনে শিবরূপিণে ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখ দায়িনে নমো শ্বেতবস্ত্র পরিধানং পাপনাশ লোকেশ্বরং ব্যাঘ্রচর্ম সনস্থিত বিকলঙ্ক মহেশ্বর তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করং সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ ভগবতে ব্রহ্মচারী শিবরূপী লোকনাথায়।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস উপলক্ষে বাবার অভিষেক, স্নান অভিষেক, তারপরে বস্ত্র পরিধান, তারপরে পুজো, ভোগ, হোম, আরতি, অঞ্জলি সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু আমি যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল, আর আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। বৃষ্টি মাথায় নিয়ে আস্তে আস্তে আমি বাড়ির পথে রওনা দিলাম। জয় বাবা লোকনাথ বাবার জয়, সবার মঙ্গল করুন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।